আদৃত কৌশাম্বীর বিয়ের দিন দেখা মিলল না কেন সৌমিতৃষার? বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বৃষ্টি ভেজা বৈশাখের সন্ধ্যায় মনের মানুষ কৌশাম্বীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন আদৃত রায়। মিঠাইয়ের সেটে শুরু এই প্রেমের গল্প অবশেষে পরিণতি পেল। বৃষ্টি ভেজা বৈশাখের সন্ধ্যায় চার হাত এক হলো আদৃত কৌশাম্বীর। হাওড়ার রামরাজাতলার কথাকলি ব্যাঙ্কোয়েটে বসেছে মিঠাইয়ের নায়ক উচ্ছেবাবুর বিয়ের আসর। পাত্রী নায়কের অনস্ক্রিন দিদিয়া কৌশাম্বী। মিঠাইয়ের সেটে শুরু প্রেমের গল্প পরিণতি পেল। সেই পরিণয়ের সাক্ষী থাকলেন এদিন গঙ্গা পেরিয়ে ছুটে এসেছেন দাদাই, ঠাম্মি থেকে শুরু করে মিঠাই পরিবারের বাড়ির অন্যান্য সদস্যরা এসেছেন। মিঠাইয়ের বড় জা তন্নি, ভাসুর ধ্রুব থেকে শুরু করে শ্বশুরমশাই কৌশিকও। কৌশাম্বীর অনস্ক্রিন বর অর্থাৎ রাজীবেরও দেখা মিলল হাসি মুখে। তবে বিয়ে আসরে দেখা নেই সৌমিতৃষার। প্রাক্তন সহ অভিনেত্রী বিয়েতে কি আমন্ত্রণ নেই, সেই প্রশ্নের জবাব অবশ্য জানা নেই। কিন্তু সৌমিতৃষা সেই দিন কোনো রকম কোনোভাবে দেখা মিলল না এই বিয়েতে। কিন্তু কেন, এই প্রশ্ন সকলের মনে। মিঠাই সহ অভিনেত্রীর সঙ্গে আদৃত কৌশাম্বীর মনোমালিন্যের খবর কারোরই অজানা নয়। এই বিয়েতে মিঠাই পরিবারের বাকি সদস্যর পাশাপাশি সৌমিতৃষাও আমন্ত্রিত কিনা তাও স্পষ্ট নয় কারোর কাছেই। তবে আদৃত কৌশাম্বীর বিয়ের দুপুরে দারুণ মস্তিতে সময় কাটালেন সৌমিতৃষা। বৃহস্পতিবার স্বস্তি বৃষ্টি কলকাতা সহ দক্ষিণবঙ্গে। কলকাতার তো শিলাবৃষ্টিও হয়েছে। আর বৃষ্টির সেই জল গায়ে লাগিয়ে বাড়ির খোলা বারান্দায় দাঁড়িয়ে নিজের মতন এক নজরে তাকিয়ে এনজয় করছিলেন সৌমিতৃষা। আর তার সাথে কিন্তু তার লম্পঝম্প মায়াবী হাসি সেই মনোরম চেয়ে অনেক বেশি মিষ্টি। পরনে ঘরোয়া টি শার্ট আর প্রিন্টেড প্যান্ট পরেই ধরা দিলেন সৌমিতৃষা। মেকআপের বালাই নেই, নিজের তালে ছন্দে মাতোয়ারা অভিনেত্রী। পাশাপাশি এই দিন তার ইনস্টাগ্রাম স্টোরি জুড়ে শুধুই কৃষ্ণপ্রেম আর বিরহ। বৃষ্টি ভেজা দুপুরে সৌমিতৃষার ইনস্টাগ্রামেতে উঠে এলো জাব we met এর তুমসে হি গান। তাহলে কি সত্যি সত্যি সৌমিতৃষাকে কৌশাম্বী এবং আদৃত নিজের বিয়েতে নেমন্ত্রণ করেননি, নাকি সৌমিতৃষা ইচ্ছে করে তাদের বিয়েকে অ্যাভয়েড করার জন্য নিজের মতন সময় কাটাচ্ছেন, সেটা এখনও কোনোভাবেই বোঝা যাচ্ছে না। এরকমই নিত্য নতুন খবর পেতে প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।